সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন। ৭১-এ এই দেশ স্বাধীন করছিল মূর্খরা, লুঙ্গি পিন্দে। আর ২৪-এ এই স্বাধীন দেশটারে বিক্রি করতেছে শিক্ষিত প্যান্ট পিন্দে। আমার কথাগুলো কিছুটা আওয়ামী লীগপন্থী আওয়ামী লীগপন্থী হয়ে যাইতেছে, তাই না? কিন্তু আসলে আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমি স্বাধীনতা। বিএনপির অনেকেই লাফাইতেছেন, নির্বাচন হইব, নির্বাচন হলে এমপি হয়ে যাবে। সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য যে নিরাপত্তা, যেই বাসগুলা প্রয়োজন, সেই বাসগুলা কি দেশে আছে? সেনাবাহিনীর অর্ধেক ব্যারাকে ফিরে যাইতেছে, বাকি অর্ধেক হয়তো বা থাকলে থাকতেও পারে, আবার যাইতে পারে। যাই হোক, এই সাবজেক্টের কথা কই লাভ নেই। আপনাদের সুষ্ঠু নির্বাচনের নিরাপত্তা যিনি দিবেন, প্রধান উপদেষ্টা, উনি তো উনার নিজের বাড়িটাই ঠিক রাখতে পারেন না গ্রামবাসীরে বুঝাইয়া। আর ছাত্ররা যারা পরামর্শ দিতেছে পিনাকি ব্যাটারি আচার্য, ওনার বাড়িতেও হামলা হইল। তো সুষ্ঠু নির্বাচনটা আপনারা কিভাবে আশা করতেছেন? নির্বাচনে পাশ ফেল হলো পরে, নির্বাচনে প্রচারণা করতে গিয়া চট্টগ্রামে বিএনপির এক এমপি পদপ্রার্থী গুলিবিদ্ধ হয়েছে। তো বিএনপি মনোনয়ন দিতেছে, যারা টাকা দিয়ে মনোনয়ন গুলা কিনতেছেন তারা কি চিন্তা করে দেখতেছেন আপনাদের ভিতরে যে একটা দুইটা ভাগ হয়ে যাইতেছে? বিএনপির কিন্তু একবার আব্দুল মান্নান ও আব্দুল জলিল, এম এ মান্নান আব্দুল জলিলের মিটিং করছিলেন, 30 দিন মিটিং করে কিন্তু একটা ঘোড়ার ডিম আবিষ্কার করছিলেন। ওই সময় কিন্তু বিএনপি চরমপন্থী ও উদারপন্থী হিসাবে দুই ভাগে ভাগ, এটা কিন্তু এখন পর্যন্ত বিএনপি গঠন করতে পারেনি। এই যে সিনিয়ররা মনোনয়ন দেওয়া হইতেছে না, অযোগ্যরা মনোনয়ন দেওয়া হইতেছে, বা যোগ্য অযোগ্য এটা নিয়ে আমার কোনো সাবজেক্ট না, কারণ আমি রাজনীতির এত গভীরে ঢুকতে চাই না। কিন্তু এই রাজনীতির কেন্দ্র কইরা মনোনয়ন দিব না দিব এটা হলো বিএনপির ব্যাপার, আর কর্মীরা রাস্তাঘাটে জনগণ কি দোষ করছে? এই যে রাস্তাঘাটে এই রাস্তা বন্ধ করে মশাল মিছিল, এন মিছিল, তেল মিছিল, এই মিছিলগুলো থেকে আপনাদের মনে হয় এই বিএনপির ভোট বাড়বে? আচ্ছা, বিএনপির ভোট যদি না বাড়ে তাহলে জনগণ তো অবশ্যই ভোট কাউকে না কাউকে দিবে। তাহলে থাকে জামাতে ইসলাম। জামাতে ইসলামে প্রবাসীরা আর বউরারে লইয়া যেমনে কটকাইতেছে, মিডিয়ায় আইতেছে, জামাতে ইসলাম ক্ষমতায় গেলে কি বিদেশ সেবাটা নিয়ে ঠিক থাকতে পারবো? ওগর বউরে পাহারা দিব কেডা?
মুনাফেকের ব্যাখ্যা আমি জানি না, কিন্তু তারেক মনোয়ার, আমির হামজা, এমন অনেক বক্তাই আছে, ইব্রাহিম, ওনাদের সকালের কথার সাথে বিকালের কথার কি কোনো তালমিল আছে? তো দেশ যে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যাইতেছে, এখন কথা প্রসঙ্গে কথায় এ আমজনতা পার্টি না কি পার্টি জানি একটা আছে, ওই পার্টির ইয়াং ছেলেটা, নামটা ভুলে গেছি ওনার, যাই হোক, এই বেচারা স্বাধীনতার পক্ষে কটা দিন পক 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 করছে, এখন তাকে মনোনয়নপত্র দেওয়া হইতেছে। তো এখন যদি তাকে নির্বাচনের অনুমতি না দেওয়া হয়, তার দল যদি নিবন্ধিত না হয়, তার মানে কি এনে -2 ফর্মুলায় বিএনপি টার্গেট, কারণ -1-এ তো আওয়ামী লীগ হাসিনা টার্গেটে গেছে বিএনপি। তো দেশটা যে একটা তালেবানের পথে যাইতেছে, এটা কি সাধারণ জনতা বুঝতেছেন? সবাই তো সবার মতো ব্যস্ত। অনেকে বলতে পারেন যে আপনি এত কথা বলেন, আপনি আপনি আগান না কেন? আমি আগাইতাম যদি আমার শরীর সুস্থ থাকে। তবে সব দানের প্রতিদান চাই। কেন জানি মনে হয় আমরা শিক্ষিত হইতে হইতে আমরা বিবেক মরা হয়ে গেছি, আর বিবেক জাগ্রত লাগিয়া প্রকৃতি দানের প্রতিদান তোলে। ব্যাপারটা অনেকটা এমন। অর্থনীতিতে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বে ম্যালথাস একটা কথা বলছিল, যদি মানুষ সে তার নিজের জন্মের বিধি নিয়ন্ত্রণ না করে, তাহলে প্রকৃতি তার নিয়ম অনুসারে জনসংখ্যা নিয়ন্ত্রণ করে। কথাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে, কিন্তু কেন জানি মনে হয় বিষয়গুলো এখন কার্যকরের দিকে। কারণ আদানি যদি বিদ্যুৎ না দেয় তো দেশে বিদ্যুৎ ঘাটতি দেখা দিবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আগুন জ্বলছে, কতটা সত্য কিনা জানি না, কারণ এখনো পত্রিকার খবরে পাইনি। এয়ারপোর্টে আগুন, দেশে গার্মেন্টস বন্ধ হওয়ার কারণে শ্রমিকরা কি বেকার, চট্টগ্রাম বন্দরে চলতেছে গ্যাঞ্জাম। তো এই যে গঠনমূলক একটা দেশ, মনে করেন আজকে বিএনপি পাশ করলো, বাংলাদেশের সবকটা আসন বিএনপি পাইলো, কিংবা বাংলাদেশের সবকটা আসন এনসিপি পাইলো, কিংবা জামাত ইসলামী পাইলো, এই এক বৎসরে দেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কি 3-4 বছরে পূরণ করা সম্ভব? যদি সম্ভব না হয়, তো দেশের সাধারণ জনগণের এখনই উচিত সচেতন হইয়া একটা ভালো সিদ্ধান্তে যাওয়া। কারণ এটা তো একটা তামাশার বাজার চলতেছে। দেশে কি এখন একটা তামাশার বাজার চলতেছে না?
নেতা বানানির লাগিয়া বড় বড় নেতারা বিজ্ঞাপন দেয়। কথাটা শুনতে হাস্যকর। এই এনসিপির নেতা তিনি বলছেন, যদি কেউ এনসিপির পক্ষ থেকে দল গঠন করে এমপি হইতে চায় তারা তাকে দলে বেরাইব। তার মানে বেটার চরিত্র জামালা, তাও বেড়া মোটামুটি একটা এমপি হওয়ার যোগ্য হইলেই বেড়া আধুনিক, সবটা কি দেখা যায় না? তাহলে ফেসিস্ট আন্দোলন কেন হয়েছে? আর সবচেয়ে বড় কথা হলো, মুগ্ধ পানি দিতে গিয়ে মরে গেছে। তো মুগ্ধর বা স্নিগ্ধরে যদি বিএনপি মনোনয়ন দেয়, তো এটা কি কোটায় হইব নাকি মেধায় হইব? আর যদি কোটা বিরোধী আন্দোলন কইরা কোটাতে এমপি হয়, তা আমরা জনগণরা কতটা টুপি পরান এরা পরাইতেছে। আর যদি কোনো কারণবশত আওয়ামী লীগ বা দেশপ্রেমিক বা জাতীয় পার্টির যে কোনো দল যায়, কারণ বিএনপিরও এখন দেশপ্রেমিক বলা যায় না, কারণ যদি বিএনপি দেশপ্রেমিক হইতো তো রুমিন ফারহানা মনোনয়ন পাইতো, কারণ হ্যাঁ কয়টা দিন মুক্তিযোদ্ধার কথা কইছে। তো যদি দেশপ্রেমিক কোনো দল হয়, তো রাষ্ট্রদ্রোহী মামলা যদি এনসিপি খায়, যে এটা আর কি কিছু আর বিএনপি করবে না এই ফানি ফানি কোটার কারণে? কারণ এখানে তো পানি বিতরণ একটা কোটা হয়েছে, তার ভাই শহীদ হয়েছে, সেই হিসাবে কি তাকে এমপি মনোনয়ন দেওয়া হবে? হিসাবটা এটা না, নাকি হিসাবটা ভিন্ন? যেমন মুক্তিযোদ্ধার কারণে মুক্তিযোদ্ধার সন্তানরা বাঁচা পায়, আর ফানি লইয়া কি এমপি কোটা পাইতেছে। তো তামাশার বাজারে আমরা জনগণ কতটুকু মূল্য হাতে আছে এটা কি বলতেছে? এখনই সময় সচেতন, বুঝলে বুঝ, না বুঝলে তোর। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।